বন্ধুরা, আজকে আমরা এসেছি আদ্যাপীঠ মহামায়ের কাছে, মার কাছে এসেছি। হ্যাঁ, এখানে ভোগ বিতরণ হয়, ভোগ দেয় আশি টাকা করে পার পিছু, সবাইকে আশি টাকা করে দিয়ে এখানে ভোগ খেতে হয়। তো আমরা এই বন্ধুগুলো এসেছি, ওই আমার অনিমেষ, আমার শালাবাবু, এটা টেকনোলজি, হ্যাঁ এটা মাইকোলজি, ঠিক আছে। আর আমাদের খুব তাড়াতাড়ি আপনারা একটাই দুঃখ, আপনারা কেউ হচ্ছে করো না, হ্যাঁ কমেন্টটা করলে আমি বুঝতে পারবো যে কে কোথায় থেকে দেখছো। হ্যাঁ, এটাই খুব খারাপ লাগে, কত কষ্ট করে ভিডিওগুলো বানাই, হ্যাঁ ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু কেউ কমেন্ট করো না, খুব খারাপ লাগে। খুব নিবেদন এইটাই।
তারপরে তারপরে খিচুড়ি আনবে, খিচুড়ি
হ্যাঁ, প্লিজ যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, হ্যাঁ কমেন্ট করে জানাও কেমন হয়েছে। হ্যাঁ, এখানে এখানে পরিবেশটা খুবই ভালো। হ্যাঁ, সব রকম আছে, খিচুড়ি আছে, ভাত আছে। দেখো কত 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 ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ এরা হচ্ছে গিয়ে এখানে ভোগ বিতরণ করে মায়ের ভোগ দেওয়ার জন্য। হ্যাঁ, আমার শালাবু ভিডিও আরম্ভ করে দিয়েছে,
বৌদি কাছে বৌদি রে
লাইভ চলছে।
বৌদি কাছে সোজা।
হুম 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 সবাই শুরু করলে আমরা শুরু করবো। এটা একবার করে দেয়। হ্যাঁ, ভাই আছে, আছে, একবার করে নিবেদন।
মারাত্মক
হুম, এখানে এই একবার করে দেবে, এর বেশি দেবে না, একবারই দেবে। হুম, এগুলো সব একবারই নিয়ম আছে, দুবার চাইলেও দেবে না। দেখো বন্ধুরা, গ্লাস দিয়েছে, গ্লাসে কোনো জল দেয়নি। দেখুন, দেখো গ্লাস দিয়েছে, গ্লাসে কোনো জল দেয়নি।
খুবই ভালো। বাচ্চাটা কম কম দিয়েছে, ওপরে বৌদিটা বেশি বেশি দিয়েছে।